নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিকেন। হাতে মাখা একরকম লোভনীয় একটা চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। একদম সহজ একটা পদ্ধতি। যারা নতুন রাঁধুনি হতে চলেছেন বা নতুন রান্না করতে চলেছেন চিকেনের কোনো আইটেম, তাদের জন্য আজকের আইটেমটা একদম কিন্তু পারফেক্ট। কোনো ঝঞ্ঝাট ছাড়াই কিন্তু এই হাতে মাখা যে চিকেনের রেসিপিটা একবার গ্যাসের ওপর চাপিয়ে দিলেই কিন্তু রান্না রেডি। তা সম্পূর্ণ দেখে নিন আমি কিভাবে এই হাতে মাখা চিকেনটা রেসিপিটা বানাই। দেখুন, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, প্রায় সাতশো সাড়ে সাতশো ওজনের চিকেনটা নিয়েছি। নর্মাল যে কাটিং হয় সেই কাটিং করেই নিয়েছি, তবে লেগ পিসটা একটু বেশি আছে। নিয়ে আমি কিছুটা টমেটোর আর পেঁয়াজটাকে দেখুন একদম সরু সরু করে কেটে নিয়েছি। তিনখানা পেঁয়াজ কেটেছি, দুটো টমেটো নিয়েছি আর চেরা স্বাদ মতো কাঁচা লঙ্কা। আর এই যে পেস্টটা নিয়েছি, আদা, রসুন, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, সেটাকে একসঙ্গে পেস্ট করে আমি তিন চামচ মতো দিলাম। আর তিন চামচ নিয়ে নিয়েছি টক দই, আর দিয়ে দিলাম পাঁচ পিস মতো এখানে আলু। আলুটা আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। তো এখানে দেখুন কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি দু চামচ, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। যেহেতু পুরো রেসিপিটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, তার জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিয়েছি, তাতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে পঞ্চাশ গ্রাম সর্ষের তেল আমি ব্যবহার করেছি। দিয়ে সব কিছু একসঙ্গে কিন্তু এইভাবে কিন্তু মেখে নিতে হবে, কোনো ঝামেলা ছাড়াই। দেখুন এত সুন্দর একটা রেসিপি, বারবার মশলাও কষাতে হচ্ছে না, বারবার কিছুও করতে হবে না। জাস্ট এইভাবে একবার ম্যাগনেট করে রেখে দেবেন তিরিশ মিনিট ঢাকা চাপা দিয়ে। সব কিছু ভালো করে কিন্তু এখানে মেখে নিতে হবে। মাখার কাজটা একটু টাইম নিয়েই করতে হবে। যত ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নেবেন ততই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। মাংসর গায়ে বেশ সম্পূর্ণ যে বাটনাগুলো দিয়েছি সেগুলো কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এই রেসিপিটা খুবই সহজ, একদম সিম্পল একটা রেসিপি। আপনারা তা অনেক অনেক রকম চিকেন ভোগ খেয়েছেন, আমার ওই ছোট্ট চ্যানেলটায় কিন্তু অনেক রকমের চিকেন রেসিপি দেওয়া আছে। তা আজকের রেসিপিটা সবথেকে সহজ, সবথেকে টেস্টি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে এই হাতে মাখা চিকেনের রেসিপিটা। দেখুন সম্পূর্ণ আমার সব কিছু মাখা হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। দেখুন তিরিশ মিনিট পর ফিরে এলাম। ওপর থেকে দেখুন তেল উঠে এসেছে, ভালো করে দেখলেই লক্ষ্য করতে পারবেন। আমি এখনও কিন্তু গ্যাসে চাপাইনি। এবার গ্যাসটা অন করে দিয়ে গ্যাসে চাপিয়ে দিলাম। তো এবার হাই ফ্লেমে আমি দশ মিনিট মতো কিন্তু কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু লো ফ্লেমে করবেন না, এই সময় একটু হাই ফ্লেমে ভালো করে মাংসটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু মাংসটা থেকে অনেকটাই জল বার হবে আর সিদ্ধটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন গরম মশলাটা আমি ম্যাগনেট করার সময় দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই সময়টাই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তার মধ্যে আছে দুটো দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর দুটো তেজপাতা। ভালো করে সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এই যে গোটা গরম মশলাটা দেওয়ার কারণে এতটা সুন্দর বেশ ফ্লেভারটা আসে, কি বলবো, যেন সেই বিরিয়ানির মতো সেন্টটা বার হয়। এইভাবেই কিন্তু আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টে করে জানাবেন আজকের রেসিপিটা আপনারা বানিয়ে কেমন লাগলো বা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন কত সুন্দরভাবে মশলাটাকে এইভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি একদম হাই ফ্লেমে। এই ফ্লেমের সময় কিন্তু লো ফ্লেম করবেন না, তাহলে মাংসটা সিদ্ধ হতে চাইবে না। দেখুন আবারও আমি দশ মিনিট হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, আবারও ফিরে এলাম। দেখুন কতটা জল বার হয়ে গেছে। এবারও ভালো করে আমি এপিট ওপিট করে মাংসটাকে কষিয়ে নেব। তারপরে কিন্তু আবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিট একদম লো ফ্লেমে। মাংস থেকে অনেকটাই জল বার হয়ে যাওয়ার পর কিন্তু লো ফ্লেমে করবেন, তাতে কিন্তু মাংস আর আলুটা সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে আর মশলাটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন দশ মিনিট পর ফিরে এলাম, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর সুন্দরভাবে কিন্তু কষানোটাও প্রায় হয়ে এসেছে আর মাংসও কিন্তু সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায়। এইভাবে আলু দেখেই বুঝতে পারছেন অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। ভালো করে কিন্তু আবারও নাড়াচাড়া করে নেব। আর এই রকম কষা কষা মাংস যদি খেতে চান তাহলে জল দেওয়ার কোনো দরকার নেই। এইভাবেই আপনারা মিট মশলা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে পারেন। গরম গরম রুটি পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। তা আমি একটু ভাত দিয়ে খাওয়ার জন্য একটু গরম জল এখানে ব্যবহার করে দেবো, যাতে একটু গেবি গেবি বেশ ভালো লাগে খেতে। তার জন্য দেখুন সুন্দরভাবে এখানে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে গরম জল দিয়ে দেবো। অবশ্যই কিন্তু এই সময় গরম জল দিতে হবে। গরম জল দিলে কি হবে, আলুটা আর যে চিকেনটা তাতে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন বেশি আমি জল দিইনি, যেহেতু আলু আর চিকেনটা সুন্দরভাবে সিদ্ধ হয়েই এসেছে, জাস্ট একটু গ্রেভি করার জন্য আমি জলটা দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিলাম মশলার সঙ্গে, ভালো করে একটু নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে করে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে, একদম তেল কম তেলেও কিন্তু রান্না এত সুন্দর হয় আর এরকম কাঁচা লঙ্কা দিয়েও খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম এখানে মিট মশলা এক চামচ। ভালো করে সব কিছু একসঙ্গে কিন্তু এইভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো আর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে মিট মশলাটা পুরো রেসিপিটার সঙ্গে মিশে যায় আর এর ফ্লেভারটাও কিন্তু বেশ ভালো লাগে। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম আর গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো রেসিপির সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত চাই। একবার এইভাবে সহজ পদ্ধতিতে চিকেন রান্না করে দেখুন, আঙুল চাটবে আর বারবার এই পদ্ধতিটাই কিন্তু আপনাদের মনে হবে এইভাবেই বানাই। কোনো ঝঞ্ঝাট ছাড়াই, কোনো মশলা কষানো ছাড়াই এত সহজেই একটা রেসিপি বানানো হয়ে যাবে খুব সহজে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।